Hello friends, welcome back to my channel Surashree's World. তো তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমাকে তোমরা চেনো না, না চেনারই কথা। ইউটিউবে এটা আমি প্রথম ব্লগ বানাচ্ছি। তো আমার নাম হচ্ছে সুরশ্রী সাঁতরা, আমি হচ্ছে তমলুকে থাকি। তো এটা আমার ইউটিউবে ফার্স্ট ব্লগ বা ভিডিও বলতে পারো। তোমরা একটু আমাকে ভালোবাসা দেবে, সাপোর্ট করবে, তাতে আমি তোমাদের ভালোবাসার নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। আর ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই পাশে না থাকলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো তোমরা একটু পাশে থেকো, ভালোবাসা দিও। এখানে তোমরা আমার লাইফস্টাইল ব্লগ, ফ্যামিলি ব্লগ, আরও অনেক রকম ভিডিও তোমরা এই ব্লগে দেখতে পাবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওতে লাইক করে দিও, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।